আমরা এখন চলে যাব এক ভাইয়ের নিকট, আমরা তার কাছে জানতে যাব মাছ চাষ সম্পর্কে। এই যে ভাই, আমি অনেকক্ষণ যাবত লক্ষ্য করছি আপনি এখানে খুব দক্ষতার সাথে মাছ ধরে যাচ্ছেন। এই মাছ ধরার আপনাদের অনুপ্রেরণা এবং এখানে মাছ চাষ করার যে লক্ষ্যটা আপনাদের কোথা থেকে সৃষ্টি হয়েছে?
আসলে আমাদের এই রাস্তাটাতে দীর্ঘ 6 মাস যাবৎ পানি জমে রয়েছে। তো আমরা চিন্তা ভাবনা করে দেখলাম এবং প্রশাসনের কাছে জিজ্ঞেস করলাম, আসলে পানি সরানোর কোনো ব্যবস্থা নাই। তো আমরা ওইখান থেকেই 6 মাস আগে এখানে মাছের পোনা ছেড়ে দিয়েছিলাম, ওইগুলো বড় হয়েছে, এখন ওইগুলো ধরতেছে। আবার শুনছি আরো 6 মাস নাকি এখানে পানি থাকবেই, কিছু করার নাই, কেউ এই পানি সরানোর কোনো ব্যবস্থা নাই। তো আমরা আজকে মাছ ধরার পর আমরা আবার এখানে পোনা ছেড়ে দিব এবং কি আবার আমরা এই মাছগুলো এখান থেকে ধরে নিয়ে যাব। ওইখান থেকে আর কি আমাদের এই উদ্যোগ।
আচ্ছা, এতক্ষণ শুনলাম আপনাদের যে অনুপ্রেরণার কথা, এখন এখানে মাছ চাষ করার সুবিধা এবং অসুবিধা আছে এখানে?
অবশ্যই আছে। আমরা যে এখানে মাছ চাষ করছি, আসলে যারা বেকার যুবক ছিল তারা এখন এই রাস্তা দিয়ে যারা সিএনজি চালাতো বা রিক্সা চালাতো, তারা এখন এখানে মাছ চাষ করছে এবং এখান থেকে মাছ ধরছে, এখান থেকে আয় করতেছে। এবং আমরা যে মাছে ভাতে বাঙালি, বিদেশিরা আসলে আর এটা ওদের বইপত্র পড়ে জানতে হবে না, আমাদের এই রাস্তায় আসলেই দেখতে পারবে যে আমরা যে মাছে ভাতে বাঙালি, আমরা যে রাস্তায় মাছ চাষ করছি এবং মাছ এখান থেকে নিয়ে আমরা আয় করছি। এই কারণে আমাদের যারা বেকার যুবক আছে, যারা এই রাস্তায় সিএনজি চালায়, রিক্সা চালায়, এরা এখন ওইসব বাদ দিয়া এখন এখানে সবাই মাছ চাষ করতেছে।
চমৎকার উদ্যোগ আপনাদের। বেকারত্ব নয় অভিশাপ, ভ্রান্ত ধারণা যত যাক মুছে যাক। বেকার।